ঘুম থেকে উঠে চায়ের পালা শেষ হতে না হতেই আবার সকালে টিফিনের পালা শুরু হয়ে যায়। আর আমাদের খুব কমই রুটি হয়, বেশিরভাগটাই ভাত হয়। তো সকালে ভাত করলাম, ডাল করলাম, আর একটা সবজি করলাম, করে ওর বাবার জন্য খাওয়া পাঠালাম, ছেলেদের খাওয়ালাম, তারপর বেরোলাম একটুখানি কাজে।
হাঁটতে হাঁটতেই যাচ্ছি, এখনও টোটো পাইনি, এতটুকু হাঁটতে হাঁটতেই যেতে হবে। সামনের থেকে পরে অটো নিয়ে নেব। একটু একটু হাওয়া দিচ্ছে যদিও, মানে রোদ তো আছে, তবে একটু একটু হাওয়াও দিচ্ছে। কালকে এদিক থেকে ওই যে সামনে একটা আম গাছ আছে, ওখান থেকে আয়ান আম নিয়ে গেছে এতগুলো। তারাও গাছটা দেখাচ্ছি, দেখো কালকে কত বৃষ্টি হয়েছে, মাঠের মধ্যে জল, ঠিক না, কত বৃষ্টি, একদম মাঠের মধ্যে জল জমে যায়। আয়ান এখানে খেলতে আসতো ওই যে বিকেলবেলাটা এই মাঠের মধ্যে ক্রিকেট খেলে, কিন্তু বাচ্চাগুলোর খেলা বন্ধ হয়ে গেল, দেখো এত জল মাঠের মধ্যে।
এই যে দেখো আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছটা থেকে আম নিয়ে গেছে। আয়ান ওঠেনি গাছে, অন্য একটা ছেলে গাছে উঠেছিল, উঠে এখান থেকে আম পেড়ে নিয়ে গেছে। আয়ানকে কয়েকটা দিয়েছে, যেহেতু আয়ানের সাইকেলে করে নিয়ে গেছে তাই। তো welcome back to my channel, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখানেই আছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই রাস্তাটা ভীষণ সুন্দর লাগে আর তোমরা সবাই খুব পছন্দও করো, তাই একটুখানি তুলে ধরলাম। আমি চলে আসছি ব্যাংকে, তারও কাজটা সেরে আসি, তারপর আবার কথা বলছি।
আজকে ব্যাংকে ভিড় ছিল না, জাস্ট পাঁচ মিনিট লাগলো, গেলাম আর বেরোলাম, হয়ে গেল। চল এবার সোজা বাড়ি যাওয়া, রান্না বান্না।
দেখো কোথায় চলে এলাম। অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। আমি যখনই ব্যাংকে আসি আর এদিকটা যাই, মানে সবসময় ভাবি যে এই জায়গাটায় যাবো, একটু ফটো তুলবো, ভিডিও করব, কিন্তু কোনোদিনই হয়ে ওঠে না, কারণ অটো করে চলে যাই। আজকে টোটো পেয়েছি, যেহেতু টোটো পেয়েছি আর সঙ্গে লোকও ছিল, তাই চলে এলাম এই জায়গাটায়। এত সুন্দর পরিবেশটা, চা বাগান, সবুজ, এই মানে এই জিনিসগুলো তো সবসময় ভীষণ ভালো লাগে, সবুজ মানেই সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।
এটার মধ্যে বয়স
অ্যাকচুয়ালি আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই জায়গাটায় গিয়ে আমি একটুখানি ভিডিও করব, তো বেশ কয়েকটা ফটো তুললাম, ভিডিও করলাম। আর আমার সঙ্গে যে ছিল ক্যামেরায় আসবে না, তাই নিতে পারিনি। একসঙ্গেই ব্যাংকে মানে কাজে এসেছিলাম, তো কাজ তো বললামই আজকে একদম পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেল।
খুব মানে খুব হ্যাপি হ্যাপি লাগছে, কারণ মানে অনেক দিনের ইচ্ছে একটা পূরণ হলো, এই জায়গাটায় আমি ফটো তুলতে পারলাম। ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিন্তু, চলো সঙ্গে থাকো।
উফ, বাড়ি যাচ্ছি, কি রোদ বাবা, উফ। দেখো এখানে এই গাছটা থেকে আম পড়ে আছে গাছের নিচে, বাহ দারুণ তো। গাছের নিচে আম পেলাম, অনেক আম এই গাছটার মধ্যে। দেখো আবার ওখানে গাছের নিচে আম পেলাম, আর এই যে পাশের বাড়ি থেকে দিল, কত বড় আম দেখো। আর একদম আম মানে আম, আমরা খাতার মধ্যে ছোটবেলায় যে ছবি আঁকাইতাম, আম, আমের ছবি, সুন্দর না, একদম আমের মতোই, মানে আমের মতো বলছি, ওরকম একদম ছবির মতো। উফ বাবা, দারুণ লাগছে আমটা। দেখ ওদের বাড়ি থেকে আনলাম আমটা, ওদিনকে দেখলাম না, নিয়ে আসলাম, বললাম শম্পা আন্টিকে। পরে ওরা এই যেটা বড় হইতে হইতে দেখ কেমন ফাটা হয়ে গেছে, পরে দুইটা পারলো, একটা ওরা রাখলো, একটা আমাকে দিল। কত বড়। চেঞ্জ করি, ওর এক্সাম হয়ে যাচ্ছে স্কুলে। আমি এখন পুরো একটা বাজে, যাই এবার রান্না বান্না করি, চেঞ্জ করি, রান্না বান্না করি। মাছ করব, পাট শাক করবো, ডাল কি যেন দিভাই করলো কি না, না করলে ডাল করবো। গাছের নিচ থেকে কুড়িয়ে আনলাম না আম, আম আর কালকে আয়ান নিয়ে আসছে বললাম না, ওই যে গাছটা দেখালাম, ওই গাছের আম, ওই গাছের আমগুলোও কাটলাম, ওটা দিয়ে চাটনি। দিভাইকে বললাম চাটনিটা বসাতে, আর আমি তরকারিটা করলাম, করে এই যে এই জায়গাটা বেশ একটু হাওয়া দিচ্ছে, ফ্যানের নিচে আর কত ফ্যানের হাওয়া খাবো, তাই একটু এই জায়গাটা দাঁড়ালাম, এখানে বেশ হাওয়া দিচ্ছে, এখানে বসে বসে আমটা খাবো। এত ভালো আমটা, দুটো পেয়েছিলাম না, একটা যাওয়ার সময় একটা, আসার সময় একটা। একটার মধ্যে একটু পোকা, আর একটার মধ্যে একদম পোকা নেই, কি সুন্দর একদম পাকা আম। কালারটা দেখো, কালারটা কি সুন্দর, এত সুন্দর কালার, টেস্টও। লঙ্কা লঙ্কা লবণ দিয়ে খাচ্ছি পাকা আম, খুব ভালো লাগে লঙ্কা লবণ দিয়ে পাকা, মানে কি একটু মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল, দারুণ লাগে। বাচ্চা হলো এখন একদম দুটা, রান্না কমপ্লিট হয়ে গেল।
লাগবে না কাকু? কত ছোট আটিটা, একদম পুচকি। কি সুন্দর হাওয়া দিচ্ছে। চলো আমি বসে বসে আম খাই। গুড ইভিনিং। ছাদে এলাম কাপড় নিতে, আর এই যে নাইটিটা সেদিন নিয়ে এলাম, যে নতুন নাইটিটা পরলাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। আগেরটার থেকেও সুন্দর লাগছে বলো এই ব্ল্যাক শেডটা। কটা বাজে বলো তো? এখন বাজছে হলো ছটা কুড়ি, আর এখনো কত আলো। সন্ধ্যা আজকে লাগবে মনে হয় সাতটায় গিয়ে, সাতটায় গিয়ে হয়তো সন্ধ্যা লাগবে।
সারাদিনে আমাদের কাজের কিন্তু শেষ থাকে না। এই কাজ সেই কাজ, রান্নাঘরের কাজ, বাইরের কাজ, বাচ্চাদের দেখো, ওদের পড়াশোনা দেখো, কাজের কোনো শেষ নেই। তুমি যতক্ষণ কাজ করবে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই কাজ করতে হবে। তাই যতই কাজ থাকার চাই থাক, নিজের জন্য একটু সময় আমাদের কিন্তু বের করে নেওয়া প্রতিটা মানুষেরই প্রয়োজন, সে ছেলে হোক মেয়ে হোক সবারই তাই। একটুখানি সময় কিন্তু নিজের জন্য বের করে নিতে হয়। যারা বাইরে কাজ করে, ছেলেরা বিশেষ করে, ওরা কিন্তু করে উঠতে পারে না। আমরা যেহেতু ঘরে থাকি, ঘরে থাকলে এই এতটুকু সময় মানে যে করেই হোক বের করে নেওয়া যায়, অতটুকু চেষ্টা আমরা করতেই পারি। কিন্তু যারা বাইরে কাজ করে তাদের একটু কঠিন হয়ে যায়। এটা মানতে কোনো মানে অসুবিধে নেই আমার, যে যারা বাইরে কাজ করে তাদের নিজের জন্য একটু সময় বের করতে অসুবিধে হয়, কারণ বাইরে কাজ করে আবার ঘরের কাজও কিন্তু সামলাতে হয়। এখন বাজছে হলো রাত নটা, আমি এখন জামা কাপড় ভাঁজ করতে বসলাম। আর এদিকে সন্ধ্যাবেলার চা টিফিন ওগুলো তো হয়ে গেছে, তখন আর মোবাইলটা অন করিনি।
ও ছিল তো, ওর মুড ভালো ছিল না, তাই আর মোবাইলটা অন করিনি। যখন দেখি একটু মুডটা ঠিক আছে ওর, ঠিক মানে মোবাইলটা অন করা যাবে, তখনই অন করি। সবসময় মোবাইলটা অন করি না, হিতে বিপরীত হয়ে যেতে পারে, ভালো করতে গিয়ে খারাপ হয়ে যেতে পারে, তাই সবসময় মোবাইল ধরি না ওর সামনে। তো এখানে আমি জামা কাপড়টা ভাঁজ করছিলাম, আর অ্যানি এসে আমার সঙ্গে গল্প করছিল। আর যেহেতু ওই দেখলে একটুখানি দেখা দিয়ে গেল। আর ওই যে বললাম না কমেন্ট বক্সটা অফ হয়ে যায় অ্যানিকে ভিডিওতে নিলে, তাই ও একটুখানি মানে দূরে দূরে থাকে। জানি না ও মানে কথাটা বুঝতে পেরেছে কি না, সেদিন তোমাদের বলছিলাম ভিডিওতে, সেটাও শুনেছে। তারপর থেকে ও দেখি একটুখানি দূরে দূরে থাকে, তা না হলে কিন্তু ও এসে মানে মোবাইলটা যখনই চালু থাকে ও বেশিরভাগ কিন্তু এসে ও আমার কোলে বসতে যায়। মানে ও ভিডিও যতক্ষণ চলবে ও আমার কোলে বসে থাকবে, তোমরা দেখে থাকবে আমার অনেক ভিডিওতে ও কোলে বসে থাকে। যাকে যেহেতু মানে কমেন্ট বক্সটা অফ হয়ে যায় তাই একটুখানি দূরে দূরেই রাখছি, একটু বড় হয়ে যাক তারপর আবার ওকে ভিডিওতে নেব। ওই দেখো কথা বলছে, ও একটু দূরে দূরে থেকে কথা বলছে, সবসময় আমার লেজের জুড়েই থাকে, দেখোই তো। যাকে আমার কাপড়টা ভাঁজ করা হয়ে গেছে, তাই মোবাইলটা অন অফ করবো, তাই অ্যানিকে টাটা করছিলাম। চলো এবার আমি বিছানাপত্রটা সেরে নিচ্ছি, কারণ অনেক বাজে, ছেলেদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাজছে এখন সাড়ে দশটা। আমি বিছানাপত্রটা রেডি করে নিচ্ছি, ওর চলে আসবে। ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ সারাদিন শেষ, এবার রাতে ঘুমানোর পালা। তো ব্লগটা এখানে শেষ করব। তো ব্লগটা শেষ করার আগে তোমাদের আবার কিছু কথা বলতে চাই, যে আমাদের সারাটা মানে দিন খারাপ করার জন্য কোনো একটা মানুষের একটা কথা মানে কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু সেই কথাটা না নিয়ে আমাদের দিনটা আমাদের নিজেদেরই ভালো করতে হবে। তাই সেই কথাগুলোকে ইগনোর করতে হবে আর নিজের ভালো দিকটা বেছে নিতে হবে, যেটাতে আমরা ভালো থাকবো, খুশি থাকবো সবসময়। মানে আমি অন্তত এটা বিশ্বাস করি যে কারো চোখের জলের কারণ না হয়ে কারো ঠোঁটের কোণের হাসির কারণ হওয়া অনেক ভালো। তাই আমি বরাবর অন্যের ঠোঁটের কোণের হাসির কারণটাই হয়ে উঠতে চাই, কারো চোখের জলের কারণ না। আমাকে কে কী করলো না করলো সেটা তো পরের কথা, আমি নিজের এটাই বিশ্বাস করি। তাই তোমাদেরকেও একই কথা বলবো, সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর সবসময় নিজের ভালোটা বুঝে নিও। আমাদের ভালোটা আমাদেরই বুঝতে হবে। খারাপ দিকটা দেখানোর মতো, খারাপ দিক কাটানোর মতো, মানে দিন খারাপ করার মতো লোকের অভাব নেই। সেটা তুমি যেখানে যাবে সেখানেই পেয়ে যাবে, ঘরে বাইরে সব জায়গায় পেয়ে যাবে, যে যে মানুষটার জন্য দিন খারাপ হতে পারে কোনো একটা কথার জন্য। তাই সেই কথা, সেই কারণটা না ধরে নিজের পথে সবসময় এগোতে হবে, তাহলেই একমাত্র জীবনে সাকসেস হওয়া যাবে। আর তা না হলে এভাবেই ঘুটে ঘুটে মরতে হবে। টাটা।